এখন হচ্ছে বাবাকে পিণ্ডদান হয়ে গেছে।
দাসস্য সপিণ্ড করণার্থম পার্বণবিধিক শ্রাদ্ধবাসরে এসাতে ইন্দ্র ঘৃত উপকরণম সপিণ্ড অনার্থ গঙ্গোদকম এতত্র তমনু জাংশ্চ তমনু তস্মৈতে নমো।
এবারে হচ্ছে মানে বাবার সব 14 পুরুষ আছে তাকে হচ্ছে পিণ্ডদান করছে। জানি না কেন 12 মাস নাকি বললো, ওইটা হয়ে গেছে পিণ্ডদানটা।
তার থেকে নিতে পারবে।
এখন হচ্ছে দাদুদের দিচ্ছে,
রোডটার ওপরেই ছিল। ওইখানে অতটা ভালো মনে আছে।
জয় গঙ্গা গদাধর হরি হরি বল হরি
জয় গঙ্গা হরি
দাদুদের
হরি
হরি
দিচ্ছে।
বল।
ফেসবুকের চাপ।
সে এখানে চলে এলো।
চলো
হ্যালো,
শোনা যাচ্ছে। হ্যাঁ,
যান যান যান, এখন দাঁড়া দাঁড়া বলবো বলবো।
এখন না, টাইম।
অগ্নি
অগ্নি
হ্যাঁ, ইয়ে ইয়ে ক্যাচালে যাবার আগে যে একটা টার্ন
দগ্ধাশ্চ যে দগ্ধাশ্চ
দগ্ধাশ্চ
করছে,
যে জীবা
তো এখন ভাই কাজ
ডান হাতে কালী মন্দির
যে
করছে,
রয়েছে,
দগ্ধা কুলে
দগ্ধা
পিণ্ডদানে এসব
মম
অ্যাপার্টমেন্ট রয়েছে।
দিচ্ছে।
ভূমৌ দত্তেন তীর্থন্ত
মম দত্তেন তীর্থন্তু
হ্যাঁ, কর্নারেতে গিয়ে যে
তীর্থজান্ত পরাঙ্গতিম নমদেশাং ন মাতা ন পিতা ন
তীর্থযান্তু গতি নমজেষাং ন মাতা ন পিতা
তো আপনাদের সাথে
বন্ধু
ন বন্ধু
শেয়ারও সকাল থেকে সেরকম হয়নি, সেই জন্য একটুকু শেয়ার করলাম।
নৈবান্ধব নিমিত্ত তথান্নস্তি তত্তৃপ্তয়ে
ফ্ল্যাটটা
তত্তৃপ্তায়
অন্নং
তারপরে চলে যা,
অন্য ভূদত্ত
ভূদত্ত মেতক
একটা কালো টিনের সরু ফ্ল্যাট আছে।
এত জয়ন্তু সুখায় সুখায়
প্রয়ান্তু লোকায় সুখায় তদ্বৎ।
হ্যাঁ হ্যাঁ, ওই অলোক বিদ্যুতের ওই গলিটাতেই ঢুকবি তো, ওই চওড়া রাস্তাতেই তুই ঢুকবি।
গয়া গঙ্গা
জয় গঙ্গা
কালী মন্দিরে গা দিয়ে যা,
গদাধর হরি হরি বল হরি
গদা হরি হরি বল হরি
কালী মন্দিরে গা দিয়ে দেখ,
হরি বল হরি। ভেঙে দাও ভেঙে দাও ভেঙে দাও।
আর ওটা কালী মন্দির, গ্যারেজ বড় রয়েছে, সেলুন রয়েছে।
দাঁড়া দাঁড়া,
ওইখানে নয়,
এই
ধরো এখানে ধরো।
সোজা এই সাইডে আসবে, একেবারে ক্যাচালের দিকে যাওয়া, ক্যাচের দিকে যাওয়া।
নিরন্মি সর্বং যথাবেদ্য
সর্বং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তদ্ভবেৎ ধতস্য সর্বে সুরা অসুরা
তদ্ভবেৎ সর্বে
হ্যাঁ, ওই তো একটা কালী মন্দির রয়েছে, দেখতে পাচ্ছিস?
দানবাময়া রক্ষাংসি যক্ষা সপিচাস সংহা হতাময়া জাতু ধানস্য
যক্ষং অপিশাচ সংখ্যা হতাময়া জাতু
হ্যাঁ,
সর্বে
সর্বে
অলোক বিদ্যুতের তার পাশেই যে সরু একটা ফ্ল্যাট হচ্ছে, কালো টিনের দরজা দেখবি,
বিশ্বরং তস্য নমদ্য শাণ্ডিল্য গোত্র প্রেত কমলপাজা
শাণ্ডিল্য গোত্র প্রেত
ঘুমটি ওখানে
দাস
দাস
ওখানে ঘুমটি দিচ্ছি।
এ তত্ত্বে
তত্ত্বে
ঘুমটিটা হচ্ছে,
সপিণ্ড করণার্থম
সপিণ্ড
এই ঘুমটিটা রয়েছে,
তো আমার বাবার আজকে বাৎসরিক কাজ হয়ে গেল।
পার্বণবিধিক শ্রাদ্ধবাসরে এ তত্ত্বে
এতত্ত্বে
মানুষ মরতেও সময় লাগে না, আর হচ্ছে মানে কি বলবো,
অবনে জনং তুভ্যং নম। এই প্রেত সৌম্য
এই প্রেত
আর
এই মানুষটা
বন্দিদেবী পতিবী
ট্রান্সফরমারটা ছেড়ে চলে যায় না, তারপরে তো
সেদিনকে মনে হয় যেন আছে,
পূর্বী দেবী তেজ্য
সেলুনটা পড়ছে।
আবার মনে হয় যেন নেই, এরকম টাইপের একটা ব্যাপার।
মভ্যাং দ্রবীণ ভদ্রং বৈঞ্চন সর্ববিধং নিজচ্ছ।
অলোক বিদ্যুৎ ফ্ল্যাটটা ছেড়ে দেখবে একটা সরু ফ্ল্যাট হয়েছে,
বুঝলে?
তো লাস্টে ভাবলাম একটুখানি
এই মাছটা
ওই
এতে হবে,
দেবেন।
সরু ফ্ল্যাটে কালো টিনের
কিন্তু
ওই মাছটা
দরজাটা খুলে দোতলায় উঠে বাঁ হাতে।
মাছটা
বাবার মূর্তি মনে মনে চিন্তা করো, আজকে বাবার মূর্তি হচ্ছে, বাবা এর সঙ্গে পূর্বপুরুষের সঙ্গে মিশে যাবে, ঠিক আছে?
বুঝে গেছি তো?
ভালো করে এ করো, বলো নমো মধু নমো মধু
চলে যা ওদিকে, ওদিকে চলে যা,
সামনে যে
নমো
ওদিকে যা।
ফ্ল্যাটটা ডাক্তার রয়েছে, পুরো শেষ প্রান্তে দেখ, দেখার পরে একটা সরু ফ্ল্যাট হয়েছে ছোট জায়গার উপর, ওই সরু ফ্ল্যাটে টিনের দরজাটা,
মধু নমো মধুবাতা বিজায়তে মধু করন্তি সিন্ধব ধাত্র সন্তৌষধি মধুনক্তং শশ মধুপর পার্থিব রজ মধুগৌরস্তু ন পিতা মধুমান্ন বনস্পতি মধুমাংস্তু সূর্য মাদ্দির্গাব ভবন্তু ন।
টিনের দরজাটা খুলে বাঁহাতে ঘেসে আবার গ্রিলটা খুলে দোতলা উঠেই সিঁড়ি দিয়ে বাঁ হাতে ধাক্কা।
নম মধু নম মধু নম মধু নম অক্ষণ্ণ নমিমদন্ত ঝগপ্রিয়া অধুশত অষ্টাশত সবানব বিপ্রা নবিষ্টয়া মতীয় জানমিন্নতে হরি বিষ্ণু নম নমোদ্দ। শান্ডিলগোত্র প্রেত কমল পাঁজা দাস সপিণ্ড করণার্থম পার্বণবিধিক শ্রাদ্ধবাসরে এসতে সমিসং পিণ্ডং ধৃত উপকরণং সকিল অনার্থ গঙ্গোদকং যে চত্র তমনু যাংশ্চ তমনু তস্মৈতে নমো।
তো বাবাকে এখন এটা দেয়া হচ্ছে, বাবাকে লাস্টে পিণ্ডটা দেয়া হচ্ছে। তো দেখুন
ঠিক আছে, ভালো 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 মাছটা পড়ুক আগে।
শেষ শেষের যে দরজাটা
বাহ, ঠিক আছে, ভালো ভালো। হ্যাঁ, দাঁড়াও।
তুললে আগে যখন লাগবে
জয় গঙ্গা গদাধর হরি হরি বল হরি হরি বল হরি হরি বল হরি।
চাপ দিলে সময় লাগে
হাত দিয়ে নাও।
আবার।
দেখো, প্রথম পার্টটা কি হলো? মাসিক পিণ্ড দেওয়া হলো, ঠিক আছে। দ্বিতীয় পার্ট কি হলো? সপিণ্ডভাবে পিণ্ড দেওয়া হলো। এবার তৃতীয় পার্ট কি? পিণ্ডের সঙ্গে পিণ্ড দিল। আজকে বাবা মুক্তি হবে, বাবা মুক্তি কার সঙ্গে যাবেন না তার ঊর্ধ্বতন তিন পুরুষের সঙ্গে মিশবেন, ঠিক আছে। বাবা একা আছেন, ওনারা তিনজন আছেন, ঠিক আছে। তাহলে কি করতে হবে? বাবার পিণ্ডটাকে তিনটে ভাগ করতে হবে। একটা জিনিসকে তিনটে ভাগ করতে হলে কবার টুকরো করতে হবে?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ দেখ দুটো পাটের দরজা
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, মাছটা সরাও।
একদম সিধে দেখ, সিঁড়িতে উঠে সিধে দেখ,
হ্যাঁ,
খোলার সময়
দিতে হবে না, দিতে হবে। দেখো, এটা নেবে, দেখো একটা জিনিস নিয়ে ওপর দিকে আবার নিয়ে নিচের দিকে, তিনটে টুকরো হয়ে গেল।
হ্যাঁ আমি বাঁহাতে বলছি, বাঁহাতে পাটটা দুটো পাটে খোলে, দুটো পাটে খোলে, বড় দরজা ওটা দুটো পাট করা না, ও তো তুই সিধে ধাক্কাটা দেখ, ডান দিকে করে বেলের সুইচটা আছে, ওটা মারলেই বেরোবে।
আমাদের হাতে জল দিতে আলাদা করে হ্যাঁ হ্যাঁ হলো, রাখো এটা।
সিধে ধাক্কা,
তিনটে পাট করে নিল,
হ্যাঁ, এবার দেখো
সিধে কোলাসুর গেটে তালা
বাবাকে
ওই
মারা।
পিণ্ডদান দেওয়া হচ্ছে।
যে পিতামহ পিণ্ডটা ডান হাতে করে নিয়ে বাঁ হাতে চেটে রাখো।
হ্যাঁ, কোলাসুর গেটটা খোলা আছে।
হ্যাঁ, ডান হাতে করে নিয়ে বাঁ হাতে চেটে রাখো, মুড়ো মুড়ো গর্ত করে।
হ্যাঁ, দোতলায় উঠে তো হ্যাঁ একদম সিধে ধাক্কাটা মারবি তো, আরেকটা যেটা আগেরটা ওইটা নয়, সিধে ধাক্কাটা, বাঁ হাতের সিধে ধাক্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই একটা অংশ দাও, হ্যাঁ, একটা অংশ পুরোটা।
খুঁজতে যাচ্ছে, খুঁজতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বেলটা বাজা না, শীতে ধাক্কা মারছে, ওইটা বেলটা বাজা না।
এবার দুটোকে একসঙ্গে করতে করতে বলো, যে সমানা সমনস পিতর যমরাজ্যে তেষাং লোক সদানম যোগ্য দেবেশু কল্পতাং যে সমানা সমনস জীবাজীবেশু মামকা তেষাং শ্রীময়ী কল্পতাং অস্মিন লোকে শতং সমা।
সমনস পিতর যমুনাতে তেষাং লোক সদা নম যোগ্যদেবসু কল্পতাং সমনস জীবাদিবেশু মামকা তেষাং কল্পতাং লোকে শতং সমান।
মানে অস্মিন লোক মিন্স প্রেত লোক, শতং সমাধি দৈব লোক, ঠিক আছে? বাবা তার বাবার সঙ্গে মিশে গেল। এবার দ্বিতীয়টা তোলো, একই একই প্রসেস, একইভাবে দ্বিতীয় অংশটা দাও। যে সমানা সমনস পিতর যমরাজ্যে তেষাং লোক সদানম যোগ্য দেবেশু
যে সমানা সমনস পিতর যমুনাতে তেষাং লোক সমারোহ যোগ্যদেবসু
তালা দেওয়া আছে নাকি?
কল্পতাং যে সমানা সমনস জীবা জীবেশু মামকা
কল্পতাং যে সমনা সমনস জীবা জীবেশু মামকা
লক্ষ্মীর গেটটা খোলা, ভেতরে
তেষাং শ্রীময়ী
তেষাং
দরজাটা তালা চাবি দেওয়া।
কল্পতাং অস্মিন লোকে শতং সমা।
কল্পতা তস্মিন লোকে শতং সমান।
তাহলে ভেতরে আছে, তাহলে ভেতরে আছে বেল বাজা।
ওর চেয়ে তো 7:15, ওর চেয়ে তো 7:15,
হ্যাঁ, তাহলে ঝুলিয়ে দে,
এমনি রাত্রি হয়ে যাবে, 11টা তখন বেরিয়ে যাবে।
এমনি যাচ্ছি।
ঝুলিয়ে রেখে দে।
সব চালের অংশ যেগুলো নিয়ে যাও।
হ্যাঁ,
বুঝলেন এটা কিছু বুঝলেন?
এই যে তোমার মনে আছে কিনা জানি না, আসপান্নার দিন তোমাকে পায়েসের সঙ্গে পিঠে খাইয়েছিল।
ওরা বুঝলে আমি কতবার বেল বাজাবো?
আর করেছিল।
যে সমানা সমনস পিতর যমরাজ্যে তেষাং লোক সদানম যোগ্য দেবেশু কল্পতাং যে সমানা সমনস জীবা জীবেশু মামকা তেষাং শ্রীময়ী কল্পতাং অস্মিন লোকে শতং সমা।
সমনস পিতর তেষাং লোক সদা নম যোগ্যদেবেশু কল্পতাং যে সমানা সমনস জীবা জীবেশু মামকা তেষাং শ্রীময়ী কল্পতাং তস্মিন লোকে শতং সমান।
ওই জন্য এক বছর না, এই কালাসের সময় এক বছর পিঠে উনি খেতে নেই।
আরো সবাই নিয়ে রান্না করি সবাই টাইমের ব্যাপার, সবাই তো ওষুধের খাবারের টাইম আছে।
খায় না,
কে 12টায় ওষুধ খায়, কে 12:15টায় ওষুধ খায়, ওষুধ খেয়ে খাবার দাবার এই টাইমের মধ্যে দিতে হবে না।
ভ্যানিসের গাছ, আমার ভ্যানিসের গাছ ধান দেয়।
আমার যদি এখানে এই যে রান্না যদি 1 ঘন্টা লেট হয়ে যায়, ঘন্টাটা বিলিয়ে দেবো, কাকে কোন দিকে দেবো?
এই পিণ্ডের সঙ্গে পিণ্ডের মিলন, সপিণ্ড কর্ণ সন্ন্যাসী, ঠিক আছে?
এবার যে ফুটে বাড়তে আরম্ভ করে চালাতে আরম্ভ করে
এবার সবাই এসো, এসে করে
কাউকে ছাড়তে পুরো খবর আমি দিয়ে দিচ্ছি,
বিষ্ণু নম
বিষ্ণু নম
বেরিয়ে যাবো।
নমোদ্দ শান্ডিলগোত্র প্রেত
নমদ্দং চণ্ডীলগোত্র প্রেত
খেয়ে কটায় খাবে আমি
কমল পাঁজা দাস সপিণ্ড করণার্থম পার্বণবিধিক
কমল পাঁজা দাস সপিণ্ড করণার্থম পার্বণ
12:30।
শ্রাদ্ধবাসরে
শ্রাদ্ধবাসরে
ও তিনটে একটা
পিণ্ডস্থানে
পিণ্ড স্থানে
10 মিনিট খেয়ে হয়তো ও নিয়ে এসছে,
পুষ্পমাল্যং
পুষ্পমাল্যং
আচ্ছা
নম।
নম।
ঢেলে দিলাম। এবার আমি বেরিয়ে গেলাম, চাপাতি শুরু করলো, পরে খাবে আমার দেখা তো খাওয়ার টাইম কিছুতে ওদের
ওইটা নয়, এটা হাত ধুয়ে নে, হাত ধুয়ে নে। এই মেয়েরা আছে, একটু ফুল দেবে, মেয়ে মা সব সবাই এসো।
আর মা আছে।
এই বোন যা, এই বোন যা,
আর চাটা একটু খেয়ে নিন না নাকি?
হ্যাঁ ওকে,
আচ্ছা একটু না, তিন সপিণ্ডকরণটা সমাপ্ত করি।
না কমপ্লিট। হ্যাঁ আসো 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 আসুন গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগিয়ে আসো, এগিয়ে আসো।
ওই একটু বাপির এতে ফুল দিয়ে দে।
হ্যাঁ এদিকে
মেয়ে তুই নে।
তুমি এসো। হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে
না আমি দেবো না, আমি দিইনি তো বুঝে।
বুঝি না দিলেও ফুল দিতে হবে না?
কি হচ্ছে?
বাবাকে ফুল সবাই দিতে পারি,
বলছে পুজো দিবি সবাই দিতে পারে।
আরে পর করতে কি হবে? পর করতে এলো কি রে?
এইখানে বাবা তো
এদিকে বলো, তিনজনই বলো। বসন্তায় নমস্তুভ্যং গ্রীষ্মায় চ নমো নমো বর্ষাভ্যশ্চ শরদ্ভ্য ঋতবে চ নমো সদা হেমন্তায় নমস্তুভ্যং নমস্তে শিশিরায় চ মাস সংবৎসরে ভস্য দিবসেভ্য নমো নমো বসন্ত আদি ষড়ঋতুভ্য তুভ্যং নমো।
বসন্তায় নমস্তভ্যং কৃষ্ণায় নমো নমো বর্ষ বর্ষ নমো সদা হেমন্তয় নমস্তুভ্যং নমস্তে শিশিরায় পাশ সংবৎসরে ভক্ত নমো নমো বসন্ত আদি ভৈ নমো।
এর সাথে পুষ্পাঞ্জলি পুষ্পং বিষ্ণু নম নমোদ সান্ডিলগোত্র শ্রীযুক্ত কমল পাজা দাস সপিণ্ড করণার্থম পার্বণ বিদিক সাধ্যবাসরে এর সাথে পুষ্পাঞ্জলি পুষ্পং নম।
এর সাথে পুষ্পাঞ্জলি পুষ্পং বিষ্ণু নম সান্ডালগত্র বিশ্ব দাস
সবাই থেকে আর বলছে একটু চিহ্ন দিবে, আর বছর দিবে। বলো বসন্তায় নমস্তুভ্যং গ্রীষ্মায় চ নমো নমো বর্ষ
বসন্তায় নমস্তুভ্যং নিত্যায় নমো নমো
তো ফুল দেওয়া হয়ে গেছে
তুভ্যং নমো। এর সাথে
শুভং নমঃ।
বাবাকে, একটু পুষ্পাঞ্জলির মতো দিলাম, বাবাকে শ্রদ্ধা জানালাম।
পুষ্পাঞ্জলি পুষ্পং নম। এবার থেকে আর বছর দিবে। এই অংশটা কেটে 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 ধরে।
পুরোটা তুলে নাও।
একটা যাই হোক, তুমি সবসময় চুড়িদার পরো না শাড়ি একটা অনুষ্ঠান বাড়ি হলে শাড়ি পরো।
একটা।
হ্যাঁ,
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ওইটা
যেরকম যেরকম কেটেছিল।
হ্যাঁ, করছিস
পয়সা ভরে না,
সাবধানে, ওদিকে না যাবে। হ্যাঁ
চলে গেল না, কালকে তো ভর্তিই তো দিয়েছে, শুনে তো মাথা ব্যথা আছে।
হাত দিয়ে গেলেও হবে, অসুবিধা নেই। না না, মধ্যিখান দিয়ে হবে না, আরে বেল ফুলের পাশ দিয়ে, হ্যাঁ ফুলের ভেতর দিয়ে।
এটা তো ফুলের ভেতর দিয়ে গেলে হয়ে যাবে। হ্যাঁ, মাথাটা খুব ভালো হয়েছে, দেখেছো?
গয়াং বিরতি চৈব
গয়াং
আমি একটা ভালো ভুল করেছি।
মাহেন্দ্রী জাহ্নবী ভক্তবৃন্দা
মহেন্দ্রী
চুপ করো।
তোদে জাতি ব্রহ্মলোক মনাময়।
ব্রহ্মলোক প্রণাম।
এই আসতে।
মাসে মাস 350 আছে, এরপর ধরে পিঠ দিল আমার হাত খারাপ হয়ে যাচ্ছে। আজকালে আমাদের গেঞ্জিওয়ালা প্যান্ট আগে থেকে এখন ছোটবেলা থেকে সেটা ভালো।
বিষ্ণু নম
কি গো?
বিষ্ণু নমত মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশাং তীর্থ
নমর্ক বৈশাখী মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশাং তিথৌ আচ্ছা শাণ্ডিল্য মন্দিরে গিয়ে তোমার নামে মায়ের নামে একটা পুজো দিয়ে আসবে, ঠিক আছে? এবার সম্ভব হলে তোদের বাড়িতে সত্যনারায়ণ সিং মায়ের
পারলে 3-4 দিন বাদে গিয়ে একটা মন্দিরে পুজো দিয়ে আসবে, আর নাহলে যদি সম্ভব হয় বাড়িতে একটা সত্যনারায়ণ পুজো।
ধর না এক হাতে উজ্জ্বলং
থাকলে
উজ্জং
মহদ্দির অমৃতম
সত্যনারায়ণ করবে, নাহলে মন্দিরে গিয়ে
অমৃতম ঘৃত মৃত পয় স্নানম পরিশুতম
ঘৃত মৃত পয় কিলালম পরিশ্রুতম তর্পয়তে মে পিতৃন পিতৃন হাতটা মুছে নাও, হাতটা মুছে নাও, হয়েছে?
তৎপরতে নেই।
আচ্ছা দেখো ব্রাহ্মণ এসছে, ব্রাহ্মণের কাজ সমাজ আছে, ব্রাহ্মণকে বিদায় জানাতে হবে। জয় শ্রীরাম। নম অভিরম্যতাম, অভিরম্যতাম মানে বিদায়।
নমো অভিরমতম
নম অভিরম্যতাম, নম অভিরম্যতাম।
অভিরমতম নমো অভিরমতম।
আচ্ছা দাও হাতি জল নাও। ওমা বাজস্ব প্রসব্য জগ জামা জামা পৃথিবী বিশ্বরূপে অমরবন্তং পিতর মাতর চামাসম অমৃতে তেন কম্যাত।
উমা আয়ুষ্য অসভ্য জগ রামা রামপৃথিবী বিশ্বরূপে অমন্তাং বিচার মাতর রামসম অমৃতে তেন কম্যায়।
এই যে একটু দাঁড়িয়ে যাচ্ছে। বলে নম দর্ভময় ব্রাহ্মণ,
নমো এটা কিন্তু দেবো
দর্ভ নারী দর্শন দর্ভময় ব্রাহ্মণ
আমি তো বাইরে বেরোইনি।
ব্রাহ্মণ সমস্ত
ক্ষমস্য। তাহলে তিনটে চিমটি করে তোলো, হ্যাঁ তোলো, যেমন তুলেছিলে আগেরবারে, আগেরবারে যেমন তুলেছিলে এমনি করতে তিনটে থেকে তোলো, হ্যাঁ নিজে করতে হবে।
এখান থেকে তিনটে তুলবো।
বলে যস্য সাধ্যং কৃতং তস্য অক্ষয় তৃপ্তয়ে পাত্রীয় Manna গঙ্গাম বসি সমর্পয়ামি চ পিণ্ডমপি তথা।
যশোসাধ্যম কৃতম দর্শন অক্ষয় প্রায়ে অপ্রিয় মন্ন রঙ্গম বসি সমর্পয়ামি চ পিণ্ডমপি
ঠিক আছে।
আবার আগেকার মতন, হ্যাঁ না ধরো, হ্যাঁ ঠেকাও, পিণ্ডা
না না না, উঠবে না, হ্যাঁ হ্যাঁ,
পিণ্ডা গয়াং গচ্ছত
গয়াং গচ্ছত, চলো আবার নাও, পিণ্ডা গঙ্গাং গচ্ছত,
পিণ্ডা গঙ্গা গচ্ছত
পিণ্ডাস্থানে সমস্ত।
পিণ্ডস্থানে সমস্ত।
আবার আগের মতন তুলতে হবে।
গামলাটা দেবে না, সবাই হাত দিয়ে যাবে।
তাহলে
গামলাটা দাও।
আমাদের ঠেকানো হয়নি।
না না
গ্লাসটা ভালো গ্লাস দুধ ছিল, ওর মধ্যে রেখে ভুলে যাচ্ছি।
ঠিক আছে,
না না, ও দুধের গ্লাস ওটা ভালো করে
আচ্ছা, কুশগুলো আলাদা জায়গায় তুলবো তো?
হ্যাঁ
একদম যেমন আগেরকার মতন তুলতে হবে।
চাটা এরকম ভালো।
তুই তুলবো না, ফুল আলাদা তাই তো?
বড় বড়
এই দেখ,
তস্মিন কর্মণি যত বৈগুণ্যং জাতং তদ্দোষ প্রশমনায় শ্রী বিষ্ণু দশধা নাম শরণমহং করিষ্যে।
কর্মণি যত কেশবনারায়ণ শ্রীকৃষ্ণ বসুধা নাম কর্ণমোহন করিষ্যে।
দেখো নম শ্রী বিষ্ণু নম শ্রী 10 বার।
নমো শ্রী বিষ্ণু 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 জয় শ্রী বিষ্ণু জয় নমো শ্রী বিষ্ণু জয় নমো শ্রী বিষ্ণু জয় নমো শ্রী বিষ্ণু জয় নমো।
হাতে বলো অজ্ঞানা
সিংহাসন আর পাড়ার দরকার নেই,
অজ্ঞানা
যদি বা মহান পশ্চিমেতার হরে সুযোগ সদনা দেব
সিংহাসনটা আর পাড়ার দরকার নেই। না না বলছে আর পাড়ার দরকার নেই।
করুণাদেব
তদ্বিষ্ণু সম্পূর্ণ ত্যাগ
ওই ওপরে
এক
ইতি শ্রুতি যৎসঙ্গং কৃতং কর্ম জানতা বাক্যজনতা সাঙ্গং ভবতু তৎসর্বং শ্রীহরের নামানু কীর্তনা নমস্যরি
সৎসঙ্গম জানো সত্যজনতা শ্রীহরে
চেয়ারটা হাঁটিয়ে দিলে তো
নমস্বরী নমস্বরী
নমস্যরি নমস্যরি
এইদিকে মাথা করে
নমস্বরী হরিবল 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 নমো ব্রহ্মদেবায় গো ব্রাহ্মণ্য হিতায়
হরি বল হরি হরি বল হরি হরি বল। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায়
চেয়ারের যেগুলো আছে মার ইয়েগুলো
জগদ্ধিতায়
কৃষ্ণায় গোবিন্দায়
এগুলো পেছনে রেখে দাও।
গোবিন্দায় নমো নমো তৈল পূজিত শ্রীমন বিজয়
নমো নমঃ। নম তৈলক্য পূজিতং শ্রীমন সদা বিজয় বর্ধন মা নিচে স্বাগত।
আছে কেন?
দেখো প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সরহরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রীতিতে প্রিয়তাং জগৎ ময়া এতৎ কর্মফল শ্রীকৃষ্ণ নারায়ণ চরণ সমর্পিত মস্তু।
কেতাম সাক্ষ্য সর্বযুগে সরহরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট প্রীতে প্রিয়তম ময়া কর্মফল শ্রীকৃষ্ণ নারায়ণ চরণ সমর্পিত বস্তু
এবারে দেখাও সোজা সামনে মাটিতে জল ঢেলে দাও। আজকে বলো অদ্য হৃদয়িত সপিণ্ড দাও
অর্ধ হৃদয়।
সম্পূর্ণ পুজো হয়ে গেল বন্ধুরা, দেখুন সম্পূর্ণ পুজো হয়ে গেল।
আগে এগুলো করতে হবে তো,
বাবার কাজটা আজকে সম্পূর্ণ হলো।
আগে এটা ফেলে দিয়ে এসো।
তারপরে এগুলো নিয়ে যাবো নাকি?
তো সবার হচ্ছে কি বলবো আর, সারা জীবন মতো
এই দুটোই নিয়ে চলে।
ওখান দিয়ে নামা যাচ্ছে তো,
হ্যাঁ, আপনি ওখানটা পুছে দিন মাসিমা।
ঠিক আছে।
বাবার কাজটা আপাতত সম্পূর্ণ হলো। বন্ধুরা দেখুন বাবা ঠাকুরের শান্তি জল দিচ্ছে
একদিন বলে ছুটি,
এই আমার জামাই, এটা আমার জামাই রাম মন্দিরে থাকে, রাম মন্দিরে দোকান, ওখানে দোকান।
ও হ্যাঁ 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 নমস্কার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা তো রামনগরীর দোকান আপনার?
হ্যাঁ, না না না।
এর ওখানেই দোকান, আর প্লাস আমি রাম মন্দিরে একটা দেখভালের একটা ইয়ে আছে তো মেনটেন্যান্সে,
আচ্ছা আচ্ছা
এই উপরে
একটা কমিটির একজন।
আচ্ছা আচ্ছা।
মেম্বার আর।